আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুধুমাত্র দুধ চিনি দিয়ে আপনারা একটা অসাধারণ ডেজার্ট তৈরি করে খেতে পারবেন শুধুমাত্র এই ভিডিওটা দেখলেই। তো চলুন ঝটপটভাবে এই রেসিপিটা কিভাবে তৈরি করি আমরা দেখে নিই। আমরা এখানে দুধ জ্বালিয়ে নিয়েছি এবং দুধের ভিতরে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে নিয়েছি। তো দুধটা দেখেন কি পরিমাণ ঘন হয়েছে। তো আমরা কর্নফ্লাওয়ার দিচ্ছি আর আগার আগার পাউডার দিচ্ছি 1 টেবিল চামচ। এটাকে আমরা নর্মাল টেম্পারেচার দুধে মিশিয়ে তারপরে আমরা কিন্তু এই ফুটান্ত দুধে আমরা অল্প অল্প করে মিশিয়ে নেব। ভিডিওটা যেভাবে আছে ওইভাবেই দেখবেন, নাইলে কিন্তু আপনারা পারবেন না, ঠিক আছে? এইভাবে আপনারা হচ্ছে লাস্টের দিকে ভ্যানিলা এসেন্স দিয়ে নেবেন 1 চা চামচ। এটা হচ্ছে ফ্লেভারের জন্য। চাইলে আপনারা এলাচের গুঁড়া ইউজ করতে পারেন ভ্যানিলা এসেন্সের বদলে। তো আমাদের রেসিপি কিন্তু অলরেডি শেষ, ঠিক আছে? এখন আমরা এটা একটা স্টিলের পাত্রে আমরা নিয়ে নিচ্ছি সেট করার জন্য। ভুলেও প্লাস্টিকের পাত্র নেবেন না, তাহলে কিন্তু গলে যাবে। তো আমরা এইভাবে একদিন পরে উঠাইলাম, উঠানোর পরে উপরে একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু আপনার টেস্টটা বাড়বে, এটা অবশ্যই দিবেন। গুঁড়া দুধ উপরে পরিবেশনের আগে দিয়ে তারপরে হচ্ছে এই দেখেন এবার কাটা হচ্ছে। কাটা কিভাবে হচ্ছে এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা অসাধারণ হয়েছে এই ডেজার্ট আইটেমটা। তো আশা করি আপনারা বাসায় এটা বানায় খাবেন, আর এই রোজার মাসে এটা কিন্তু সবাই পছন্দ করবে এবং ঈদের সময়ও এটা কিন্তু আপনারা চাইলে বানাইতে পারেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, আপাতত এই পর্যন্তই। দেখেন কতটা লোভনীয় হয়েছে, খাইয়ে দেখবেন অবশ্যই বাসায়। আল্লাহ হাফেজ।